অপারেশনের অন্তত সাত মাস পর রোগীর পেট থেকে বের হলো প্রায় এক কেজি ওজনের গছকাপড় হ্যাঁ ঠিকই শুনছেন সাত মাস ধরে যন্ত্রণায় কাতর ছিলেন রোগী আর শেষে ধরা পড়ল চিকিৎসার এমন ভয়ঙ্কর অবহেলা চিকিৎসার নামে এই যেন এক নির্মম দুঃস্বপ্ন হাসপাতালে এই ঘটনা সূচনা চলতি বছরের তেসরা গায়নি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার তাসলিমা আক্তার তার সিজারিয়ান অপারেশন করেন পরিবারের অভিযোগ অপারেশনের সময় রোগীর পেটের ভেতরেই গছ কাপড় রেখেই সেলাই করে দেওয়া হয় সিজার হয়েছিল তাসনিমা ম্যাডামের কাছে সিজার হওয়ার পর থেকে পেটে ব্যথা ব্যথা পেট ফুলে গেছিলো হাসপাতালে ভর্তি আসছিলাম অনেক দিন ধরে তিন চারবার ভর্তি হই ভর্তির পরে এবারে ইনজেকশন দিলে সালাইন দিলে তিন চার দিন পরে বাড়ির যাই আবার পনেরো বিশ দিন ভালো থাকি আবার ব্যথা উঠে প্রথমে বিষয়টি কেউ বুঝতে পারেনি চার দিন পর ছাড়পত্র মেলে পরিতা বাড়ি ফেরেন কিন্তু সেখান থেকে শুরু হয় অসহনীয় ব্যথা একে একে বহু চিকিৎসকের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মিলছিলই না সময়ের সঙ্গে সঙ্গে শারীরিক কষ্ট বাড়তে থাকে তার আমি জীবন নষ্ট এখান থেকে আইসা খাবার থেকে আসতে হলে আজজন কত টাকা খরচ আপনারাই জানেন সব ইফা জোশিক স্পার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ ইফা জোশিক স্পার্ট মিক্স মশলা এখানে আসি বিভিন্ন জায়গা আমি দৌড়াদৌড়ি আজকে দুইটা মাস আমি ঘরে ঠিক মতো ঘুমাইতে পারতেছি না আমার বাপকে নিয়ে এই হাসপাতাল এই হাসপাতাল সব কিছু ডাক্তার এই ডাক্তার এই ডাক্তার সব ডাক্তার দৌড়াদৌড়ি করতেছি অবশেষে সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আজিজুল্লার কাছে ধরা পড়ে আসল রহস্য রিপোর্টে স্পষ্ট দেখা যায় পেটের ভেতরে আটকে আছে একটি বড় গজ কাপড় ডক্টর তাসলিমের কাছে সিজার হয়েছে আমার ছোট বোন হওয়ার সময় তখন ডক্টর তাসনিমে সিজার করার সময় একটা গজ কাপড় ফেটে রেখে দিয়েছিল তখন এটা রেখে করে দিয়েছিল এখন সাত মাস পর আমার আম্মু ফেনি আলবারাকা হসপিটালে ভর্তি হওয়ার পর অপারেশন হওয়ার পর এটা বের করে আনা হয়েছে আটাশ আগস্ট ফরিদাকে নেওয়া হয় ফেনির আলবারাকা হাসপাতালে সেখানেই অস্ত্রোপচারের মাধ্যমে বের করা হয় প্রায় এক ফুট লম্বা ও প্রায় এক কেজি ওজনের গজ কাপড় তবে ফরিদার পরিবার লিখিত অভিযোগ দেওয়ার পর ফেনী জেলা স্বাস্থ্য বিভাগ পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রুবাইয়াদ বিন করিম জানিয়েছেন দশ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা পড়লে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে অভিযোগটা আমাদের আমরা অবগত হয়েছি ভুক্তভোগের ভাই আমাদের সাথে অভিযোগ দায়ের করেছেন এবং আমরা ভাইয়ের সাথেও কথা বলেছি আমরা ইতিমধ্যে একটা পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করে দিয়েছি যাদেরকে আমরা দশ কর্ম দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট দিতে বলেছি এদিকে অভিযুক্ত চিকিৎসক ডাক্তার তাসলিমা আক্তারের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাওয়া যায়নি